ও হো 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 হো, শীতের সন্ধ্যায় যদি এইরকমই মুচমুচে ভেজিটেবিল চপ থাকে আর কি কিছু লাগে বলো? ঝাল ঝাল ঠিক শীতের সন্ধ্যায় বসে বসে চপ আর চা খেতে থাকো। তো চলো আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, vegetable chop. Welcome to my channel Ganga Rannaghar, সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি ভেজিটেবিল চপ। ভেজিটেবিল চপ বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি বিট, গাজর আর সেদ্ধ করা আলু। তো বিট গাজরটা এইভাবে কড়িয়ে নেব। বিট, গাজর এবং আলু সমানভাবে আমি কুড়িয়ে ছোটো ছোটো করে ঠিক সবগুলো গ্রেট করে নেব কোড়ানির সাহায্যে। দেখতে থাকো বন্ধুরা। আমার ভালোবাসার বন্ধু কাছে দূরে এপার ওপার ভারতের কে কোথা থেকে দেখছো এবং দেশে বাইরে বা দেশের ভেতর থেকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইভাবে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আমার যত পুরনো বন্ধু আছো সবাইকে বলছি, সবার জন্য অসংখ্য ভালোবাসা। আর নতুনদের জন্য তো বুক ভরা ভালোবাসা নিয়ে এসেছি। শুধু একটাই রিকোয়েস্ট, রেসিপিটা একটা লাইক দিয়ে ফুল ফুল ওয়াচ করো, এটুকু নিয়ে আমার রিকোয়েস্ট আছে। তো দেখতে থাকো আমি কিভাবে সন্ধ্যের শীতের সন্ধ্যের মুচমুচে ভেজিটেবিল চপ বানাতে থাকি। আমিও বানাই আর তোমরাও দেখো, ঠিক স্টেপ টু স্টেপ যেভাবে আমি দিয়ে বানাচ্ছি সেভাবে বানাবে, দেখবে সঠিকভাবে মুচমুচে একটা ভেজিটেবিল চপ তৈরি হবে। দোকান থেকে সবসময় কিনতে যাওয়া সম্ভব হয় না, পয়সা থাকলেও যাওয়া যায় না। তো কড়াইতে প্রথমে তেলটা গরম করে নিচ্ছি একদম হালকা আঁচে, এবং বাদামগুলো আমি বেশ ভালো করে নেড়ে নেড়ে মুচমুচে করে ভেজে নেব, কিন্তু একটাও কালো হবে না, সবই সাদা থাকবে অথচ মুচমুচে হবে। বাদামগুলো যেন অবশ্যই সুন্দরভাবে ভাজা হয়। তো দেখো আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি সব তুলে নেব একটা সালচার সাহায্যে। এবার তেলটা একটু কমিয়ে তেলেই দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। ভালো করে ভেজে নেব, খুব ভালো করে, যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরোয়। তো দেখো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা আর একটু কাঁচা লঙ্কা। এটাও খুব সুন্দর করে ভেজে গন্ধ যতক্ষণ না বেরোচ্ছে ভালো করে ভেজে নেব।
এদিকে ওটা ভাজা হতে হতে আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। দিয়ে দিলাম ধনে এক চামচ, এক চামচ জিরে ছোটো চামচের, এবং দিয়ে দেবো বেশ কিছুটা গোলমরিচ, দেবো এলাচ, ছোটো এলাচ এবং একটা দারচিনি। অল্প নুন দিয়ে সুন্দর করে ভেজে নেব। যতক্ষণ না একটা গন্ধ বেরোয় এবং ভাজা ভাজা হয় ততক্ষণ পর্যন্ত আমি হালকা আঁচে নেড়ে নেড়ে এটা সুন্দর করে ভেজে নেব। এদিকে বিট গাজরটা মজে এসেছে, একটু নুন দিয়ে দিলাম। একটু নুন দিয়ে ভালো করে চাপা দিয়ে দিয়ে সেদ্ধ করবো হালকা আঁচে, কেননা এটা বিট গাজরটা একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। দেখো আর একটু বাকি আছে মজতে, তো আমি একটুখানি ঢাকা দিয়ে আবারও রেখে দেবো। তো এবার আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে ভালো করে মিলিয়ে ওর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলাটা, যেটা ভেজে গুঁড়ো করেছি। এবার দিলাম একটু বেশি মিষ্টি, প্রয়োজনের থেকেও একটু বেশি মিষ্টি দিলাম, মিষ্টি মিষ্টি একটু হবে তাহলে ভালো লাগবে, ঝাল মিষ্টি। এবং দিয়ে দিলাম ব্রেড, গুঁড়ো করা ব্রেড। এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারো বা অ্যারারুটও দিতে পারো কিংবা ময়দা দিয়ে একটু টানিয়ে নেবে, ডোটা একটু শক্ত শক্ত হবে। এবার দিয়ে দেবো বাদাম। বাদামটা দিয়েও একবার নেড়ে নেব। তারপর দেবো ধনে পাতা। এত সুন্দর সেন্ট বেরিয়েছে, মনে হচ্ছে এই অবস্থাতেই খেয়ে নিই। তো আমি তুলে নিলাম, ওটা আমার রেডি হয়ে গেছে। একটু ঠান্ডা হতে দেবো। এবার এদিকে নিয়ে নেব কোট করার জন্য দুটো বাটিতে দুটো ময়দা নিয়েছি আর নিয়েছি ব্রেড, গুঁড়ো করা ব্রেড। আর এদিকে একটাতে আমি জল দিয়ে ফেটিয়ে নেব আর একটা শুকনো থাকবে। যেহেতু নিরামিষই এটা ময়দা দিয়ে করছি, তাই যদি এটা তোমরা ডিম দিয়ে করতে চাও করতেই পারো, তাহলে একটা গুঁড়ো ময়দা লাগবে আর একটা ডিম দিয়ে তোমরা কোট করতে পারবে।
তো দেখো ঠিক এইভাবে বানিয়ে নেবে ময়দাটা। এবার আস্তে আস্তে হালকা গরম থাকতে থাকতেই তোমরা এইভাবে হাতের সাহায্যে ঠিক শেপ দিয়ে নেবে এক একটা ছোট বড়। আমি একটু বড় সাইজের করেছি, তোমরা চাইলে থেকেও ছোট করতে পারো। সবগুলো বানিয়ে নিয়েছি। এবার কোট করব আর তেলে দেব। হাত দিয়ে কোট করলে হয়, কিন্তু হাত দিয়ে কোট করে আমি দেখাচ্ছি কি প্রবলেমটা হয়। দেখো হাত দিয়ে কোট করলে হাতের মধ্যে অনেক ময়দা বলো ব্রেড বলো সব নষ্ট হয়, হাতে ভর্তি লেগে গেছে, এগুলো আর দেওয়া যাবে না। সেই জন্য হাত দিয়ে না করে তোমরা হাত দিয়ে শুকনো ময়দার কোটটা করবে আর লিকুইডে দেবে চামচ দিয়ে। চামচ দিয়ে এভাবে সুন্দরভাবে গ্রেট করে নেবে। এভাবে প্রথম কোট, দ্বিতীয় কোট, তারপরে শেষ কোটটাও চামচের সাহায্যেই করে নেবে। আস্তে আস্তে দেখবে খুব সুন্দর হবে, তাতে জিনিসটা নষ্ট হবে না। তো আমি এইভাবে কোট করে করে সবগুলো দিয়ে দেবো একের পর এক। খুব বেশি আঁচ দেবে না, তাহলে ভেতরটা ভাজা হবে না, বাইরটা ভাজা হয়ে যাবে। সেই জন্য তোমাদের হালকা আঁচে এটা আস্তে আস্তে করে ভাজতে হবে, কালারটা আস্তে আস্তে আনতে হবে। তো দেখো এক পাশে একটু হয়েছে, আমি উল্টে দিলাম। তোমার হয়ে গেছে, বাদামি কালার হয়েছে, আমি এবারে তুলে নেব। এইভাবে পরে যতগুলি আছে সবগুলোই আমি এইভাবে ঠিক ভেজে নেব। আমি ওগুলো কোট করেই রেখেছি, তো একে একে আমি দিয়ে দেবো তেলের মধ্যে। ঠিক সেম প্রসেসেই আমি এগুলো একইভাবে হালকা আঁচে।
তো আমার ভাজা হয়ে গেছে। বলো আমার এই ভেজিটেবিল রেসিপিটা কেমন হয়েছে? যদি ভালো লেগে থাকে, একটু ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর এই ধরনের রেসিপি, নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবে, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে আগে পৌঁছে যায়। প্লিজ প্লিজ তোমরা আমায় সাপোর্ট করো, এগিয়ে যেতে সাহায্য করো। তোমাদের কাছে এটাই আমার অনুরোধ।